আসসালামু আলাইকুম viewers, welcome to my channel my mom's kitchen. আজকে তোমাদের মাঝে নিয়ে এলাম টিকটকে সে ভাইরাল ডিমের রেসিপিটা। এটা অনেক মজা খেতে। So let's start this video. সবার প্রথমে আমি চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন চুলাটা অন করে এটাতে কিছুটা পানি দিয়ে দেব ডিম সিদ্ধ করার জন্য। তো আমি তিনটা ডিম সিদ্ধ করার জন্য পরিমাণ মতো যতটুকু পানি প্রয়োজন ততটুকু পানি দিয়ে দিয়েছি। এখন পানিটা সামান্য ফুটে ওঠা অবধি অপেক্ষা করতে হবে। তো দেখতেই পাচ্ছ আমার পানিটা অনেকটাই ফুটে উঠেছে। তো এই মুহূর্তে আমি সামান্য একটুখানি নুন অ্যাড করে দেব। ডিম সিদ্ধ করার ক্ষেত্রে কিন্তু লবণ পানিতে সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দেওয়াটা খুব ইম্পর্ট্যান্ট, তাহলে দেখবা যে ডিমের খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে যাচ্ছে। তো এখন আমি এক এক করে আমার তিনটা ডিম কড়াইতে দিয়ে দিব এবং খুব আমি কিন্তু চুলার আঁচটা একদম ফুলে রেখে ডিমটা সিদ্ধ করতেছি। কিছুক্ষণ বাদে ডিমগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যাতে করে সব সাইডটা খুব ভালোভাবে সিদ্ধ হয়। এরপর আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব এবং ঢাকনাটা সরিয়ে দেখলাম যে দেখো যে ডিমটা কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি চুলাটা বন্ধ করে দেব। এখন হচ্ছে ডিমগুলোকে অন্য একটা পাত্রে ঠান্ডা পানিতে নামিয়ে নিয়ে খুব ভালোভাবে ছেড়ে নিতে হবে, যেন কোথাও কোনো জায়গায় খোসা লেগে না থাকে। খোসাগুলো খুব ভালোভাবে ছেড়ে নিতে হবে। তো এইভাবে আমি সবগুলো ডিমেরই খোসা একসঙ্গে ছাড়িয়ে নেব এবং খুব সুন্দরভাবে কিন্তু এইভাবে সব ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। এখন একটা আলাদা পাত্রে আমি কিছুটা তেঁতুল নিয়ে নিচ্ছি। তোমরা এখানে চাইলে দোকান থেকে কেনা তেঁতুল তোমরা এখানে ব্যবহার করতে পারো। আমি নিজের বাড়িতে থেকে একদম অরিজিনাল তেঁতুলটা ব্যবহার করেছি। এখন সামান্য কিছুটা নুন এবং চিনি এটাতে অ্যাড করে দেব এবং কিছুটা পানি দিয়ে এটাকে হচ্ছে মেখে নিতে হবে। এই মিশ্রণটা কিন্তু একটু টাইট হবে। তো দেখতেই পাচ্ছ আমি পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে খুব ভালোভাবে মাখতে হবে। মিশ্রণটা আমি আগেই বলেছি যে টাইট করতে হবে, কারণ এটা যেহেতু আমরা ডিমের ভিতরে দিব, ডিমের পুর হিসাবে এক প্রকার। তো খুব সুন্দরভাবে মেখে একটা টাইট মিশ্রণ তৈরি করতে হবে। দেখতেই পাচ্ছ একদমই মিশ্রণটা খুব সুন্দরভাবে করে নিতে হবে। এখন এটাতে আমি খিরাই কুচি দেবো, অর্থাৎ শসা দিতে পারো তোমরা। আমি এখানে খিরাই ব্যবহার করেছি, যেটা আমাদের ভাষায় খিরাই কুচি দিয়েছি। এরপর হচ্ছে কাঁচা লঙ্কা কুচি, তারপর হচ্ছে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে ধনে পাতাও অ্যাড করতে পারো, বাট ধনে পাতা আমার এত একটা পছন্দ না, এই জন্য আমি ওটা স্কিপ করেছি। তোমরা চাইলে যাদের ওটা পছন্দ তোমরা ওটা দিয়ে দিতে পারো। এখন এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে।
মাঝে ওখানে নুন চিনির সাথে জিরা গুঁড়াটাও দিয়ে দিতে হতো, আমি ওটা ভুলে গিয়েছিলাম। তো আমি হচ্ছে পরেই দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু ওই টাইমটাতেই দিয়ে দেবা। এই যে জিরা গুঁড়াটা দিয়ে দিলাম। এখন হচ্ছে এটা খুব ভালোভাবে মেখে নেব। তারপর ডিমগুলা নিয়ে আমি মাঝখান থেকে ফেলে দিব, একটুখানি ছুরি দিয়ে কেটে দিবা, দিয়ে ওই যে ফালটার ভিতরে পুরটাকে ভালোভাবে ঢুকিয়ে দিতে হবে। আর তোমরা এটা অল্প করে কাটবা, আমি একটু বেশি করে কেটেছিলাম কারণ আমি পুরটা একটু বেশি পরিমাণ দিয়ে দিতে চাইছিলাম। তো এই যে দেখো রেজাল্ট, এভাবে আরও একটা ডিম আমি দিয়ে দেবো, কারণ আমার আরও এক বাকি যে একটা ডিম ছিল ওটা আমার ভাই এসে একদম মানে ভেঙে চুরে নষ্ট করে ফেলছে, সো ওটা বাদ দিয়ে দিছি। এই দুইটা ডিম দিয়েই ভিডিওটা করলাম। তো তোমরাও এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, এত মজা ভাই, ভাইরাল ডিমের রেসিপি বলে কথা। টিকটকে তো আমি মানে এটার হাজার হাজার ভিডিও দেখে ফেলছি, সো অ্যাট লাস্ট এটা আমিও ট্রাই করে ফেললাম। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও। আর আমার চ্যানেলটা ভিজিট করে ভিডিওর পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। রেসিপিটা তোমরাও বাড়িতে রান্না করার চেষ্টা করে দেখো, এত এত বেশি মজা ভাই। তোমরা চাইলে এখানে মরিচের গুঁড়ো অ্যাড করে নিতে পারো, ওটা আমি দিই নাই কারণ আমার ঝাল একটু কমই পছন্দ। রেসিপিটা বাসায় তোমরা সবাই ট্রাই করবে এবং কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। বাই।